দেখছেন এই মুহূর্তে NH talk Bangla YouTube channel. জানিয়ে দেবো আজকের সব থেকে বড় খবর। আরও ৮ জন bjp বিধায়ক দল ছাড়ছেন 2026 নির্বাচনের আগে, কে কে তালিকায়? ভারতের রাজনীতি সমীকরণ পরিবর্তনের সঙ্গে সঙ্গে পশ্চিমবঙ্গের বিধানসভায় বিজেপির শক্তি ক্রমশ কমছে। 2021 সালের বিধানসভা নির্বাচনে bjp 77টি আসন দখল করলেও দলবদল, ইস্তফা ও প্রয়াণের ফলে বর্তমানে তাদের বিধায়ক সংখ্যা নেমে এসেছে 65-তে। পাশাপাশি আরও ৮ জন বিধায়কের গতিবিধি দলকে উদ্বিগ্ন করছে। বিশেষত উত্তরবঙ্গ, রাঢ়বঙ্গ এবং মতুয়া সম্প্রদায়ের বিধায়কদের দলবদলের সম্ভাবনা নিয়ে জল্পনা ক্রমেই জোরালো হচ্ছে। 2021 সালের নির্বাচনের পর থেকে বিজেপির বিধায়ক সংখ্যা একের পর এক কমতে শুরু করে। প্রথমেই দুজন বিধায়ক সাংসদ থাকাকালীন বিধানসভা নির্বাচনে জয়ী হন এবং বিধায়ক পদে ইস্তফা দেন। এরপর একাধিক বিধায়ক দলত্যাগ করেন, প্রয়াণ ঘটেন এক বিধায়কের এবং 2024 সালের লোকসভা নির্বাচনে জিতে আরও একজন বিধায়ক ইস্তফা দেন। এই সমস্ত কারণেই বিজেপির বর্তমান বিধায়ক সংখ্যা নেমে এসেছে 65-তে। তবে এখানেই শেষ নয়, দলের অন্দরে অস্থিরতা আরও বাড়িয়েছে ৮ জন বেসুরো বিধায়ক। এদের মধ্যে কয়েকজন প্রকাশ্যে দলবিরোধী মন্তব্য করছেন, আবার কেউ কেউ পরোক্ষভাবে তৃণমূলের সঙ্গে যোগাযোগ রাখছেন বলে জানা যাচ্ছে। সম্প্রতি হলদিয়ার bjp বিধায়ক তাপসী মণ্ডল দল ছেড়ে তৃণমূলে যোগ দিয়েছেন। এটি বিজেপির জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ, কারণ তিনি শুভেন্দু অধিকারীর জেলার বিধায়ক। এর ফলে শুভেন্দুর গড়ে ভাঙনের ইঙ্গিত স্পষ্ট হয়েছে। এছাড়া উত্তরবঙ্গের কার্শিয়াংয়ের বিধায়ক বিষ্ণু প্রসাদ শর্মা প্রকাশ্যে বিজেপির বিরুদ্ধে কথা বলছেন এবং পৃথক রাজ্যের দাবি তুলছেন। তিনি সরাসরি দল ছাড়ার ইঙ্গিত দিলেও তৃণমূলে যোগ দেবেন কিনা তা এখনও নিশ্চিত নয়। কালিয়াগঞ্জের বিধায়ক সৌমেন রায় আগে তৃণমূলে যোগ দিয়েছিলেন, পরে আবার বিজেপিতে ফিরে আসেন। তবে তার আসল আনুগত্য বিজেপির প্রতি নাকি কোচবিহারের রাজবংশী নেতা অনন্ত মহারাজের প্রতি তা নিয়ে সংশয় রয়েছে। রাজ্যের অন্যান্য কয়েকটি জেলার বিধায়করাও বিজেপির অস্বস্তি বাড়াচ্ছেন। বিশেষত নদিয়া ও উত্তর 24 পরগনার মতুয়া সম্প্রদায়ের কয়েকজন বিধায়ক আগে বিজেপির প্রতি আনুগত্য দেখালেও বর্তমানে তাদের অবস্থান নিয়ে প্রশ্ন উঠছে। 2026 সালের বিধানসভা নির্বাচনের আগে bjp সংগঠন পিছনোর পরিকল্পনা করলেও এই দলবদলের প্রবণতা তাদের পরিকল্পনায় বড় বাধা হয়ে দাঁড়িয়েছে। একাধিক বিধায়ক নিজেদের অসন্তোষ প্রকাশ করছেন, কেউ সরাসরি দলের বিরুদ্ধাচরণ করছেন, আবার কেউ কেউ তৃণমূলের সঙ্গে যোগাযোগ রাখছেন বলে গুঞ্জন শোনা যাচ্ছে। bjp নেতৃত্ব এখন থেকেই পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করছে, কিন্তু তাপসী মণ্ডলের দলত্যাগ এবং ৮ জন বিধায়কের অনিশ্চিত অবস্থান দলকে আরও চাপে ফেলেছে। এই পরিস্থিতি কীভাবে সামলাবে bjp, সেটাই এখন দেখার বিষয়।